সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভিতরে 2500 আগে গাউসিয়ার এদিকে ডিম আনার জন্য। তো এটা হচ্ছে আমার এক ভাইয়ের খামার, ভাইয়ের নাম হচ্ছে শফিকুল ভাই। ওনার খামার দিতেছে যে খামার রাস্তাটা খুবই খারাপ, সেকু পার হইয়া মানে রাস্তা ভেঙে গেছে, এর জন্য বাঁশ দিয়ে সেকু বানাই দিছে। যে ওই যে ভাই সামনে হাইটা যাইতেছে, আমরা পিছে পিছে যাইতেছি ভাইয়ের খামারে। একটু সামনে ভাইয়ের খামার, ভাইয়ের 8000 পাখি আছে মাশাআল্লাহ। পাখিগুলো জাপানি পাখি, ডিমের প্রোডাকশনও খুবই ভালো। ভাইয়ের কাছ থেকে ডিম আনতে যাইতেছি। তো যদি আপনারা কেউ ডিম বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের পাখির প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, সব বয়সের পাখি নিতে পারবেন। যাক, অবশেষে আমরা খামারের কাছে পৌঁছে গেছি। এখানে ভাইয়ের খামার, এই যে আমরা দেখতেছেন ভাইয়ের খামার, ভাই ডাক দিতেছে। তো আজকে ডিম নিলাম, নেওয়ার জন্য আসছি 9000 ডিম। তো এই যে ভাইয়ের খামারে আপনাদেরকে ভাইয়ের খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভাইয়ের খামারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনারা যদি কেউ খামার করেন এরকম একটু জায়গা নিয়ে খামার করবেন, এতে করে খামারটা সুন্দর হবে। জায়গাটা বেশি খাঁচাগুলো যদি একটু দূরত্ব রাখেন তো খামারের হিট কম হবে, এতে করে খামারের ভিতরে গরম কম লাগবে। তো ভাইয়ের খামারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ভাইয়ের খামারটা। এখানে আছে 4000 পাখি। ভাইয়ের আরেকটা শেড আছে একটু সামনে, ওই শেডে আরেকদিন যাব। আজকে এই শেড থেকে ডিম নিব। ওই শেডে যখন যাব ইনশাআল্লাহ আপনাদের চেষ্টা করবো ওই শেডের ভিডিও দেওয়ার জন্য। এই পেপার আনতেছি। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা পেপারে দূর থেকে ডিম পাঠাবো কিভাবে? প্রথম 200 ডিম দিবেন, পর আবার পেপার, আবার 200 ডিম, পর আবার একটা করে পেপার, এরকমভাবে ডিম ভরবেন। এরকমভাবে ডিম ভরে আমার কাছে দূর থেকেও পাঠাতে পারবেন, সমস্যা নাই। আর যার ডিমের কোয়ান্টিটি বেশি হয় গাজীপুরের ভিতরে, গাজীপুর, তারপরে এই রূপগঞ্জ, কাপাসিয়া, তারপরে ঘোড়াশাল, পাঁচদোনা, এদিকের ভিতরে যদি ডিম হয় ইনশাআল্লাহ, যদি ডিমের কোয়ান্টিটি বেশি হয়, যদি কমও হয় তো ইনশাআল্লাহ আনার চেষ্টা করব। কারণ আমি ওদিকে যাই, যদি আপনার অল্প পাখিও থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার ডিম আমি আনতে পারবো আশা করি। চেষ্টা করবো আনার জন্য, যে অল্প ডিমও হয়, যদি ওই রাস্তায় আমি খামার থাকে এবং আমি যাই। আর অবশ্যই যোগাযোগ করবেন, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব। এই ভাইটা ভাইয়ের খামারে কাজ করে, ও খুব ভালো মানুষ, খুব ভালো নিষ্ঠার সহিত কাজ করে। আর ভাইয়ে খাবার খাওয়ায় সফল সফল খাবার। কে কে খাওয়ান এবং কেমন রেজাল্ট পান অবশ্যই আমাকে জানাবেন। অনেক কমেন্ট করবেন, কমেন্ট দেখে অনেক ভাইয়ের বুঝতে সুবিধা হবে।
এতে করে অনেক বাইরে বুঝতে সুবিধা হবে। এখানে মাছ ছাড়া আছে, পাশেই পাঙ্গাস আর তেলাপিয়া মাছ ছাড়ছে, কোয়েল পাখির বিষটা ওই পুকুরে পড়ে। এতে করে ভালো মাছ হয়। ভাইয়ের সাথে কথা বললাম, প্রচুর মাছ হয়। আর আপনারা জানেন আমারও প্রজেক্ট আছে, ওখানেও আমি এগুলো ব্যবহার করি। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।